কথা বলেন না কেন আপনারা আপনারা কি নবীকে ম্যানেজ করে নবীকে সাথে ইসলাম মানবেন না নবীকে বাদ দিয়ে ইসলাম মানবেন তাহলে নবী আছে যেই দলে অলি আল্লাহ আছে সেই দলে যেই দল আমি যতগুলো দলের নাম একটা একটা করে যদি বলি আপনারা দেখবেন তাদের দলের ভিতরে আমির আছে কিন্তু একজন ওলি খুঁজে পাওয়া যায় না তাদের দলের ভিতরে আমির আছে কিন্তু অলি নাই আর আমাদের দলের ভিতরে বই খোলা হুজুর আছে আমাদের দলের ভিতরে চড়াডাঙার রাহবারে শরিয়াত তরিকাত হজরতে আব্দুল হাই রয়েছে আমাদের তরিকার আমাদের দলের ভিতরে ফুরফুরার মুজাদ্দুল জামান রয়েছে আল্লাহ আকবার বলেন আর যেই দলের ঘুলের ভিতরে এরা নাই মনে করবেন এরাই হলো ওই এজিদের পেতাত্তারি অনুসারী যদিও কথাগুলো কালকে অনেকেই সমালোচনার মধ্যে নেবে যে মধুপুর থেকে এতটুক এক হুজুর এসে বড় বড় কথা বলল আমরা বড় তো বড় কথাই বলবো আমরা আমরা হলো আহলে সুন্নাত জামাত নবী বলেছেন তোমরা এই পৃথিবীতে সবচেয়েই বড় দলের অনুসারী হবে আল্লাহু আকবার বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত কিয়ামতের ময়দানে নয় দুনিয়ায় তারা বড় থাকবে আখিরাতে আল্লাহ তাআলা তাদের মাকামকে বড় করবেন আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত কে কিয়ামতের ময়দানে যাদের চেহারা হবে নূর আলা সুবহানাল্লাহ বলেন আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন উজুহুই ইয়াউমা ইদিন তাসওয়াদ্দু কেয়ামতের ময়দানে এই আয়াতের তাফসির করেছেন আমার নবীর চাচাতো ভাই সাহাবি রসুল তাজিম যাকে রসুল্লা সাল্লাম গোটা বিশ্বের মানুষকে শিখিয়েছেন উনি রসুল মুফাসসিরিন আমাদের মতো ছুটকে মৌ বিনয় যিনি নবীর সহবতে থেকে তাফসির শিখেছেন উনার মতো মুফাসের পৃথিবীতে আর কেউ হতে পারে উনি বলেছেন কেয়ামতের ময়দানে কাদের চেহারা উঁচু হবে ওই যাদের চেহারা উঁচু হবে চেহারা উজ্জ্বল হবে তারা হবে আহলে সুন্নাত ただいま。 যাদের দল আজ থেকে নয় কিছু কিছু দলের সৃষ্টি হয়েছে নব্বই দশকের ভিতরে কোন কোন ইসলামী দলের সৃষ্টি হয়েছে আঠারো শতকের ভিতরে কোন কোন ইসলামী দলের সৃষ্টি হয়েছে আপনার তেরো শতকের ভিতরে জেনে রাখবেন যে ইসলাম মদিনা থেকে বের হয়েছে আজও পর্যন্ত অলিদের কদম দিয়ে অলিদের সিনা দিয়ে আজও পর্যন্ত বাংলার জমিন নয় গোটা পৃথিবীকে আল্লাহর অলিরা করে ওই ইসলামকে আমাদেরকে হাদিয়া দিয়েছেন যে যে দলের আপনি অনুসরণ করেন আমাদের কোনো বাধা নেই তবে জেনে রাখবেন বিরুদ্ধে যখনই আপনি বলবেন আমি আপনাকে বাহাত্তরের সেন্ডেল ছাড়া করতে পারি না কেননা আল্লাহর অলি এই বাংলার জমিন যদি ইসলামের চিন্তা করেন নব আবিষ্কৃত কোন ইসলামিক দল এই বাংলার জমিন ইসলাম আনে নেই একমাত্র এই বাংলার জমিনের শাহজালালের মত আল্লাহ পাকের ওরাসাতুল আমবিয়ারাই এই বাংলার জমিনকে ইসলামের আলো ফুটিয়েছে কথা বলেন ঠিক না রে আজকে তাফসীর মাহফিলের নাম দিয়ে ভণ্ডামি করেন আপনারা আর ওইদেরকে আপনারা ওই মাহফিলে ভণ্ড বলেন আপনাদের মত এই রকম সুসি পৃথিবীতে আর কেউ নাই কথা বলেন না কেন কি বাবা কথায় কষ্ট হয় আপনাদের যে কথা মিথ্যা তাকে মিথ্যাই বলতে হবে সত্য গোপনকারী সে হলো বোবা শয়তান ঠিক না ঠিক কারণ আমাদের পক্ষে দলিল আছে না নাই আল্লাহর কোরআন বলছে তোমরা অলিদের অনুসারী হও কথাকার আর জোরে কন কথাকার দুই হাত তুলে বলেন কথাকার কোরান মানব না মৌলভি মানব সকলে বলুন কোরান মানব না মৌল্লা মানব তাহলে কোরান কি বলেছে কোরানকে জিজ্ঞেস করি অলিদেরকে মানার কথা কোরানে আছে কিনা পীর মাশায়েককে মানার কথা কোরানে আছে কি না কোরান বলবে পাক কোরানের মধ্যে শহ করেন ইমানদারদের জন্য আল্লায়ের সাধ করেছেন বেমা বেমান মুনাফেকে এটাকে রিসিভ করবে না এটাকে তাদের দিলের ভিতরে ঠাঁই দিবে না অনিমান্ত হবেই কথা যদি মেনে নেয় শয়তানের শয়তানই এই জায়গায় পরাজিত হয় কথা বলেন ঠিক না বে ঠিক আমার আল্লাহর কথা শয়তন মানতে পারে নাই বাবারা জেনে রাখবেন আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছে বিশ্বাসী গনের আমি আল্লাহ তোমাদের জন্য আইন করে দিলাম কোরআন কোরানের আইন মানা ফরজ কিনা বলুন আরো জোরে বলেন ফরজ কিনা ও ভাই যানোরান আমরা এই পৃথিবীতে চাই যদি তাহলে আল্লাহর কোরআন থেকে বলছি আমার আল্লাহ পাক বলে হে রাম আমি আল্লাহকে তোমরা ভয় করম আমি আল্লাহকে তোমরা ভয় করম আর তোমাদের জন্য আইন করে দিলাম কোনো কোন হে ইমান আল্লাহর কথা মানবে ইমান বেঈমান মানবে কথা কয় না কথা কয় না কেন বেঈমান আল্লাহর কথা মানবে কোরআন মানবে কারা মুসলমান না হিন্দু আর জোরে কন মুসলমান যদি হয়ে থাকে তাহলে কোরআনের দিকে তাকালে দেখবেন আল্লাহ বলেছেন কোন হয়ে যাও দিকিন আল্লাহর অলিদের তোমরা সাথী হয়ে যাও ঘোষণাকার এই ঘোষণা কি গোটা পৃথিবীর মুসলমানের জন্য না শুধুমাত্র আমরা যারা পীর মানে তাদের জন্য কথা বলে না গোটা পৃথিবীর মানুষের জন্য জেনে রাখবেন যারা আল্লাহর অলিদেরকে মানে এই দেশের ভিতরে তারাই ইসলামের পতাকা ওড়াতে পারবে কথা বলেন না কেন ভাই এই জন্য আল্লাহ পা কোরআনের ভিতরে জানান আল্লাহ নবীন এই আয়াতে পাকের অনুযায়ী হাদিস পাকের মধ্যে নবী আমার বলেছেন মানা আত ফকদা ফকদ আতনি ও মানা আতনি ফকদ আতল যেই ব্যক্তি আল্লাহর মাহবুবদেরকে মেনে নিল অনুসরণ করল নবী আমার বলেন সে স্বয়ং আমি রসুলকে সে মেনে নিল আরো জোরে কন এই জন্য রসুল মানি না মানি না হাত তুলে দেখান মানেন কে কে আমরা রসুল মানি নবী বলছে আমাকে যদি মানো তাহলে পরে আমার অলিদেরকেও তোমরা মানো আমার ওলি যে মানবে সে আমির কে মানল যে আমার কে মানল সে আমি রসুলকে মানল অমান যে মেনে নিল ওরে আমার উম্মতেরা আমি রসুল ঘোষণা করে দিলাম আমার নবুয়তি জবানে স্বয়ং আল্লাহকে সে মেনে নিল আরো জোরে বলেন তাহলে আল্লাহ মানতে রাজি আসে না নাই সকলে রাজি আসে কিনা আল্লাহ যে মানবে বাবা বাতিল বাহাদ তুই মানবে না ওরা বলবে আল্লাহ মানি কিন্তু অলির কথা বলবে আল্লাহর কোরআনও বলবে কিন্তু ভিতরে ভিতরে অলি আল্লাদের দুশ্মনী করবে ওরা ওলি আল্লাহদের দুশ্মনী করবে ওলি আল্লাহদের কার্যবলীকে ওরা ভন্ডামি বলবে নবী আমার বলেছে আমার ওলির যারা দুশ্মন জেনে রেখে দাও স্বয়ং আল্লাহ বলেছেন মানাদ আলি অলিয়ান ফকাদ আযন্ত হুবিল আমার ওলি দুশ্মন যারা স্বয়ং আল্লাহ যুদ্ধ করে তাদের বিরুদ্ধে আরো জোরে কোন কে দুশ্মনী করেবে ওলির দুশ্মন যে কাবা ভাঙতে এসেছিল আবরাহা আবরাহা কাবা ভাঙতে এসে আল্লাহর পেটন খাইছে কিনা জোরে বলেন কথা কন না কেন আল্লাহ সুরা ফিলে বলেছেন আমি আল্লাহ কি করেছি তাদেরকে কাজ ফিমাকুন তাদেরকে আমি আল্লাহ গরু খাওয়া গরু খাওয়ার পরে যেমন যেমন গরু খাওয়ার পরে যেমন ওই আবর্জনা বেঁচে যায় ওই রকম ওদেরকে একেবারে আমি নিষ্পেষণ করে দিয়েছি আমার কাবার দুশ্মী করার জন্য এ দুনিয়ার বিরোধিতা ওই আবর হার মতো তার বিরুদ্ধেও আমার আল্লাহ যুদ্ধ ঘোষণা করে দিবে কষ্ট হচ্ছে আপনাদের এই জন্য অলি আল্লাহ মানতে চাই কি চাই না কেননা পৃথিবীতে অলি আল্লাহ ছাড়া ইসলামের কল্পনা করা যায় না কারণ আপনি অলি মানবেন না কেন সাহাবাই নবী নবীনা অলি কথা বলে না কথা কন না কেন সাহাবিরা কি নবীনা অলি তারা অলি আল্লাহ তারা আল্লাহর মাহবুব বান্দা ওরা আল্লাহর ওলি তাদের ইজ্জত হলো তাদের মকাম হলো নদীদের পরে তাদেরকে আল্লাহ তালা এই পৃথিবীতে এখন দেখা যাচ্ছে সাহাবিদের কেউ মানতে চায় না একদল আছে না নাই তারা বলে সাহাবিদা আমাদের কোন ন্যায় নীতির মানদণ্ড নয় নজিবুল্লাহ বলেন কিন্তু জেনে রাখবেন জামাতের হল সাহাবাই কেরাম আমাদের জন্য ন্যায় নীতির মানদণ্ড আল্লাহ বলেন কেননা সাহাবাই কেরামের আদর্শকে আল্লাহ কোরআনের ভিতরে তুলে ধরেছেন সুবাহ আল্লাহ খন ধরসব্লা अल <laughs> আমার ভাইজানেরা জরুণেরা সকলের পায়ে ধরে আমি অনুরোধ করছি বাবা আল্লাহর কথার বিরুদ্ধে গেলে লাভ হবে না লোকসান হবে কথা না যারা দাঁড়া আছেন তারা কি কথা কবে মন যাচ্ছে না টাকা দিয়ে কথা কন লাগবে হ্যাঁ বলেন আল্লাহর কথা মানলে লাভ হবে না লোকসান হবে সকলে বলেন লাভ হবে না লোকসান হবে আল্লাহ বলতেছে আপনাকে আল্লাহর অলিকে মানার কথা আর আপনি অলির বিরুদ্ধে বললেন তাহলে কি আপনি কি আল্লাহর বিপক্ষে গেলেন না কথা বলেন না কেন আপনারা মনে করেছেন এই বাংলার জমিনে এই গোটা ভারত মধ্যে ইসলামের শাহা উপামত আলী জৈনপুর রহমতুল্লাহ আলাইহে ফুরফুরান রহমাতুল্লাহ আলাইহে তাদের মাদ্রাসায় মৌলভী চাকরি করে খায় পেট চলায় কিন্তু তাদের বিরুদ্ধে ফতোয়া দেয় এ কথা বলেন না কেন আপনারা কিন্তু ওই প্যাটনীতি তোমাদের যে নীতি শুরু হয়েছে না ওটাও সৃষ্টি করেছে যারা তারাও ছিলেন আল্লাহর আল্লাহর অলি মানতে মন চায় না জেনে রাখবেন আল্লাহর অলিরা আছে যেখানে আমরা থাকবো আমরা আল্লাহর অলিদের সাথে আছি না নাই সাথে তাকার ঘোষণা দিয়েছে কে দুই হাত তুলে বলেন কে আল্লাহ বলেছেন সুতরাং আল্লাহর ব্যাপারে আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত আল্লাহ আপনি যেটা বলেছেন আমরা সেটা মানতে বাধ্য হয়ে গিয়েছি কেননা আমরা আপনার প্রতি ইমানের দিক থেকে ইমানের দাবিদার ঠিক না বে ঠিক আমার ভাইজানেরা জওয়ান্ত রোয়েরা ও আল্লাহ আল্লাহেরা শুনুন আমার আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন

আমার আল্লাহ বলেন ওরে আমার বান্দা যেই বিষয়ে তোমার জ্ঞান নাই যেই বিষয় তুমি জানো না আলু জিজ্ঞেস করম আহল الذিকরে যে আমার বিষয়ে জ্ঞান যাকে আমি বিশষক্য করেছি যে বিষয়ে আমি তাদেরকে জ্ঞানী করেছি ওই জ্ঞানী বান্দাদেরকে তুমি যেই বিষয়ে জানো না ওই বিষয়ে জিজ্ঞেস কর এটা কোরআনের দলিল আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন ও ভাইজান যেই ব্যক্তি আল্লাহকে মানবে না আমার নবী বলেছেন মানির ফকদ আসানি যে আমি রসুল কে মানে যে ব্যক্তি আমি রসুল পাকের নাইব অলি আল্লাদের মানে অনুসরণ করে না ওই ব্যক্তি আমি রসুলকে অনুসরণ করে না আর যে আমি অনুসরণ করে না যেই ব্যক্তি আমি রসুল্লাহর অনুগত নয় ওই ব্যক্তি আল্লাহর অনুগত নয় আল্লাহর কোনো বান্দা যদি অনুগত না হয় ওই বান্দা বুঝি জান্নাতে যাবে কথা কয় না আল্লাহর অনুগত বান্দা জান্নাতেরই ভিতরে যাবে ঠিক নাবে ঠিক কথা বলেন ঠিক না বে ঠিক আল্লাহর অনুগত বান্দা এই জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়েছেন হে দুনিয়ার মুসলমানেরা আমার আল্লাহ বলেন যেই ব্যক্তি মাইয়তি ইল্লাহ ওয়া রাসূলুহু ফাকাদ ফাযা ফাউজান আযীমা ওগো আমার নবী আপনি কোরআনের মধ্যে ঘোষণা করে দেন আমি আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিলাম ও কোরআনওয়ালারা এ কোরআন মাননেওয়ালারা তোমরা শোনো আমি আল্লাহ আল্লাহ আমার কোরআনের আমার কুদরতি জবানের ঘোষণা হল আমার রসুলকে তোমরা মানো আমি আল্লাহকে মেনে নাও আমি আল্লাহ এবং আমার রসুলকে যে মানবে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম আজিমা মহা সফলতা আল্লাহ তাদেরকে দান করে দিবে আরো জোরে বল আল্লাহ আকবার তাহলে সফলতা আল্লাহ মানার ভিতরে সফলতা নবী মানার ভিতরে সফলতা আল্লাহর অনিদেরকে মানার ভিতরে এ যুব পায়ে ধরে বলে যায় এখনো সময় আছে যৌবনটাকে নষ্ট করা যাবে না বাবা যারা আমার এ আমার মুরব্বী বাবারা সময় নষ্ট না করে একজন হকানি আল্লাহ আল্লাহর অনুগত হয়ে যান কেননা আল্লাহ আলার অনুগত হলে সে আল্লাহর অনুগত হয়ে যায় কথা না কেন সে আল্লাহর অনুগত হয়ে যায় আমাদের আজকের জালসার যিনি প্রধান আকর্ষণ জালসাতে যিনি রৌনক করবেন আল্লামা পীর মুফতি গিয়াসুদ্দিন তাহেরি সাহেব উনি চলে এসেছেন আপনারা খুশি না বাজার